Hey guys, welcome back to my channel. চলে আসলাম আজকে। আজকের ভয়েসটা আর আজকের ব্লগটা একটা অন্য কারণে আজকে ব্লগটা করা। তো ব্লগটা তোমরা প্রথম থেকে শেষ অবধি শোনো, দেখো আমি কি বলতে চাইছি। কেউ কোথাও স্কিপ করবে না, যদি তোমরা স্কিপ করো তাহলে কিছু জানতে পারবে না আমার ব্যাপারে। আজকে আমার ব্যাপারে এই ভিডিও নিয়ে আজকে তোমাদের কাছে সব কথা শেয়ার করব আমি। আমি কি করে ভিডিও করলাম, কি করে এই ভিডিও লাইনে আসলাম, কি করে আমি ইউটিউবে আসলাম, আজকে সব তোমাদেরকে বলবো। কিন্তু দেখ, তোমরা জানতে হলে ভিডিওটা পুরো দেখতে হবে, কোথাও স্কিপ করলে হবে না। তো দেখতে থাকো। তো এবার বলছি যেটা বলার জন্য আজকে এসেছি, সবই বলছি। আমার জীবনে অনেক কথা, অনেক কিছু গোপন কথা কোনোদিন কখনো তোমাদেরকে বলিনি, তো আজকে সেটা শেয়ার করব। জানি না তোমরা আমার কথাগুলো শুনে কি বলবে বা কি ভাববে, সেটা আমি বলতে পারছি না। তো আমি কথাটা শুরু করছি। আমার জীবনের অনেক নানান কথা যেটা আমি কাউকে কখনো বলিনি, জানাইনি। তো কথাটা তোমরা শোনো আগে, আমার কথাটা ভালো করে মন দিয়ে, তারপর তোমরা বিচার করো। যখন টিকটক আসে তখন টিকটকে কিছুদিন আমি ভিডিও করেছি, মোটামুটি ভালোই ফলোয়ার্স হয়েছে। তারপরে কিছুদিন ভিডিও করার পর টিকটক হট করে ব্যান্ড হয়ে গেছে, সেটা তোমরা জানো সকলে, ব্যান্ড হয়ে গেছে টিকটক। তারপরে আমি হট করে ভাবলাম টিকটক যখন নেই তখন সবাই যখন ইউটিউবে ভিডিও বানাচ্ছে, আমিও ইউটিউবে ভিডিও বানাই। মানে আমার বিয়ে হয়ে গেছে তখন, আমার বিয়ের পর আমার বর আমাকে একটা ইউটিউব চ্যানেল খুলে দিয়েছে, আমার নামে Biswas Rama, এই চ্যানেলটাই। তো তখন আমার বর বলল যে তুই মিউজিক ভিডিও বানাবি না ব্লগ বানাবি? আমি বলছি এখন সবাই তো ব্লগ বানায়, তো আমি ব্লগ বানাবো না, আমি মিউজিক ভিডিও বানাবো। কারণ মিউজিক মিউজিক ভিডিওটা আবার বেশি চলছে, মানে পছন্দ করে মিউজিক ভিডিওটা। তখন অত ব্লগ সবাই করতো না। তো ভালো কথা, আমি একটা মিউজিক ভিডিও বানিয়েছি একটা। যখন আমি টিকটক করতাম তখনও আমি গালমন্দ খেতাম, সবাই আমাকে অপমান করতো, বলতো এ কাজ নেই কর্ম নেই, সারাক্ষণ শুধু মোবাইলে ড্যাং ড্যাং করে ভিডিও বানায়, ভিডিও করে কোনো দিন টাকা পাবি, তুই কিছু হতে পারবি, তুই উঁচু লেভেলে যেতে পারবি ভিডিও করে? এই ছেঁড়া কাতায় শুয়ে আর লাখ টাকার স্বপ্ন দেখে। আমারে লোকে বলছে ছেঁড়া কাতায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখতাম নাকি আমি, আমাকে বলতো। বলে এই সমস্ত ফালতু জিনিস না করে সংসারের কাজে মন দে, কারণ এইসব ভিডিও করে তুই কিচ্ছু করতে পারবি না। এইসব জানা তাই আমাকে অপমান করতো, হাসি ঠাট্টা করতো, আমাকে নিয়ে জানা তাই ইয়ার্কি ফাজলামো সবাই আমাকে করতো। যাই হোক, আমি কারো কথা আমি শুনিনি, কারণ লোকের কথা শুনলে আমি ভিডিও করতে পারতাম না। ঠিক আছে, এবার আমি ইউটিউবে একটা মিউজিক ভিডিও বানিয়ে বানিয়েছি, আমার বরের সাথে ভিডিওটা বানিয়েছি। অনেকেই অ্যাক্টিং আছে মিউজিক ভিডিওতে, অনেকে অ্যাক্টিং আছে, বিষ খাওয়ার অ্যাক্টিং, কারো মাথা ফাটানোর অ্যাক্টিং, অনেক কিছুই অ্যাক্টিং থাকে। সো এবার আমি একটা বিষ খাওয়ার অ্যাক্টিং করেছি, মানে বিষ তো খাইনি, যে সাবানের যে সার্ফের যে গ্যাজা আছে না, সাবান সার্ফের ওই গ্যাজাটা এখানে একটু লাগিয়েছি, সেটা আমি থাম্বেল আছে না পোস্টার, ভিডিওর পোস্টারে থাম্বেল দিয়েছি ছবিটা।
আমার পাড়ার লোকে দেখে সঙ্গে সঙ্গে আমার বাবার কাছে গিয়ে নালিশ চলে গেছে। আমার বাবার কাছে আমার বাবার কাছে গিয়ে বলছে, দাদা আপনার মেয়ে মারা গেছে, দেখেন দেখেন ই মা আপনার মেয়ে বিষ খেয়েছে, এটা যদি আপনার শ্বশুরবাড়ির লোক দেখে তাহলে আপনার মেয়ের সাথে আর ঘর করবে না। আপনার মেয়েকে বোঝান দাদা, আপনার মেয়েকে বোঝান, আপনার মেয়ে কিন্তু গোল্লায় গেছে, এইসব ফালতু ভিডিওর পেছনে আপনার মেয়ের জীবনটা নষ্ট করছে, ওকে সংসার করতে বলো, ওই ভিডিও করে আপনার মেয়ে তাল গাছে উঠতে পারবে না, ভিডিও করলে ভিডিও যত করবে তত আপনার মেয়েকে সবাই ট্রোল করবে, তত হাসি ঠাট্টা, তত ব্যঙ্গ, তত ছোট করবে। তাই ওসব ভিডিও মিডিও ওসব ফালতু জিনিস করার মতো আপনার মেয়েকে বোঝান, ওসব ফালতু জিনিস ভিডিও যেন না করে। আমার বাবাটাও হয়েছে তেমন, আমার বাবাও আমার বাবা বাড়িতে এসে ঘরে এসে আমার সাথে ঝামেলা করছে, হ্যাঁ তুই বিষ খেয়েছিস, পাড়ার লোকে সবাই দেখছে, তুই নাকি বিষ খেয়েছিস। আমি বলছি না বাবা আমি তো বিষ খাইনি, ওটা তো জাস্ট অ্যাক্টিং, ওটা শুধু নাটক, ওটা আর কিচ্ছু না। তুমি ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি দেখো, তুমি ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি দেখো, যদি ভিডিওটা কোথাও খারাপ হয় তাহলে তুমি বলো। আর লোকে তো হাজার কথা বলবে, কারণ কারো ভালো কেউ দেখতে পারে না। উনি তো যে বলেছে তোমাকে, সে কি সাধারণ জ্ঞানটুকু সেন্স নেই যে এটা একটা সাধারণ নাটক? আর ভিডিওর ডিটেলসে টাইটেল আমি লিখে দিয়েছি এটা love story, sad love story video, এটাও কি দেখতে পারে না, না পড়তে পারে না? সে তো তোমার কানে আমার আমার নামে বিষ ঢালছে তোমার কানে, তুমি সেটা বোঝো না। যাই হোক, আমার বাবা লোকের কথা শুনে আমাকে জানা তাই বাজে কথা বলেছে, তাও আমি বাবার কথা শুনিনি, আমি কারো কথা শুনিনি, আমি সেই ভিডিও করেই যাচ্ছি করেই যাচ্ছি। করার পরে ভাবছি না থাক, মিউজিক ভিডিও আর আমি বানাবো না, এবার আমি তাহলে ব্লগ বানাই। সবাই যখন ব্লগ বানাচ্ছে তখন আমিই ব্লগ বানাই, কারণ মিউজিক ভিডিও কোনো কিছু সফলতা আমি পাবো না। যেই ব্লগ বানাতে বানাতে একটা শর্ট ভিডিও আমি নাইটি পরে যেই ডান্সটা করেছি তোমরা সকলেই দেখেছো, ফোর মিলিয়ন ভিউজ হয়েছে, ফোর মিলিয়ন সেই গানটায়, রিলস ভিডিও। নাইটি পরে যেই একটু এরকম তাধিন করে ডান্স দিয়েছি, সেই ফোর মিলিয়ন ভিউজ হয়ে গেছে। এক এক সপ্তাহের মধ্যে কুড়ি হাজার সাবস্ক্রাইব হয়েছে, কুড়ি হাজার, তিরিশ হাজার হতে যাচ্ছে, কুড়ি হাজার সাবস্ক্রাইব হয়ে গেছে। তার মানে আমি প্রতিজ্ঞা করেছি, আমি একজন ছোট ইউটিউবার, আমি কোনো বড় ইউটিউবার না। আমাকে যে যা অপমান করেছে, যে যা আমাকে নিয়ে ব্যঙ্গ করেছে, হাসি টাক্কা হাসি ঠাট্টা করেছে, একদিন সেই সবাইকে আমি উচিত জবাব দেবই। আর সেটা শুধুমাত্র তোমাদের জন্য বন্ধুরা, তোমরা আমাকে সাপোর্ট করেছো, আমার পাশে থেকেছো, আমার ভিডিও তোমরা পছন্দ করেছো বলেই এখন আমি সেই জায়গায় আমি পৌঁছিয়েছি মোটামুটি। তো তোমরা আমার সাপোর্টে থাকো, কারণ যারা এখন আমাকে নিয়ে অপমান করছে, আমাকে ব্যঙ্গ করছে, যারা আমার পেছনে আমাকে ব্যঙ্গ করছে, একদিন তারা আমাকে নিয়ে, আমি মনে করি তারা একদিন আমাকে নিয়ে গর্ববোধ মনে করবে। এখন যারা আমাকে অবহেলা করছে, বাজে কথা বলছে, খারাপ কথা বলছে যে তুই ভিডিও করে কোনোদিনও উঁচু লেভেলে যেতে পারবি না, তুই কোনোদিনও বড় ইউটিউবার হতে পারবি না, তো একদিন আমি সবাইকে দেখিয়ে দেবো। এখন তো তোরা আমাকে নিয়ে বাজে কথা বলছিস, সমালোচনা করছিস, আমি কিচ্ছু পারবো না, আমার দ্বারা কিচ্ছু হবে না, কিন্তু একদিন তোরা এমন হবি আমাকে নিয়ে তোরা গর্ববোধ মনে করবি। সেদিন তোরা সবাইকে বলবি, রাস্তার পাড়ার প্রতিবেশী সবাইকে তোরা বলবি যে এই মেয়েটা আমাদের পাড়ার মেয়ে, এই মেয়েটা আমাদের পাড়ার মেয়ে। সবাই একদিন গর্ব করবে। তো এইসব কথা তোমাদের কাছে কোনোদিনও শেয়ার করিনি বন্ধুরা, এই প্রথম শেয়ার করেছি। তো তোমাদের, তোমরা যদি সাপোর্ট করো, তোমরা যদি আমার পাশে থাকো, তাহলেই সব কিছু জবাব একদিন আমি সবাইকে দিতে পারবো। যারা আমাকে নিয়ে এত অপমান, এত অবহেলা করেছে, নিজের লোকরাও অনেক অবহেলা করেছে আমাকে, তো আমি সবাইকে দেখিয়ে দেবো চেষ্টা করলে সব হয়। চেষ্টা করো তোমরা, কেউ একবারে তাল গাছে ওঠে না। মানুষের যেটা তুমি মন থেকে চাও সেটার পিছনে তোমাকে খাটতে হবে। তুমি যদি সেই জিনিসটা না খাটো, না করো, তাহলে কি করে তুমি একবারেই কি সফলতা পাবে? কোনো দিন না। কারণ আমি এই জিনিসটা আমি তিন বছর ধরে আমি ইউটিউব চ্যানেলটা খুলেছি, তিন বছর। আমি এতদিন পরে আজকে আমি কুড়ি হাজার সাবস্ক্রাইব করতে পেরেছি, এটা আমার কাছে খুবই আনন্দ। তোমাদের কাছে কী কীরকম আমি জানি না, কিন্তু আমি এইটা চেষ্টা করবই, একদিন আমি সফলতা পাবোই। আমি সবাইকে দেখিয়ে দেবো যে দেখ, তোরা যেটা বলেছিস সেটা ভুল, আমি যেটা করেছি সেটা ঠিক। এখন কে ভিডিও করে না, এখন তো সবাই ভিডিও করে। চেষ্টা করলে কি না হয়, কেউ রাতারাতি ভাইরাল হয়ে যাচ্ছে, তাই না? তো তোমরা, তোমাদের কাছে আমি হাত জোড় করছি বন্ধুরা, তোমরা আমাকে প্লিজ সাপোর্ট করো। তোমাদের সাপোর্টেই আমি সবাইকে একদিন উচিত শিক্ষা আর উচিত জবাব সবাইকে আমি দিয়ে দেবো। যারা যারা আমাকে অপমান, অবহেলা, হাসি ঠাট্টা, মজা কি সবাই করেছে, একদিন সবার মুখে আমি চুনকালি লাগিয়ে দেবো যে দেখ, চেষ্টা করলে সব হয়। তো ভিডিওটা আর বড় করলাম না, আজকের মতো এই পর্যন্ত। ভালো লাগলে লাইক করুন, করবেন, আর বেশি কিছু বলতে চাই না।